আসসালামু আলাইকুম, Esha's Kitchen and ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম রসগোল্লার রেসিপি নিয়ে। আর আজকের এই রেসিপি ছাড়াও আমার চ্যানেলে কিন্তু আরও অনেকগুলো রসগোল্লার রেসিপি আছে। এছাড়াও কিন্তু আরও অনেক রকমের মিষ্টির রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমি কিন্তু আমার চ্যানেলে প্রত্যেকটা মিষ্টির রেসিপি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে বলে থাকি। আর ইনশাল্লাহ আমার রেসিপি ফলো করে সবাই কিন্তু পারফেক্ট হয়। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি অনুরোধ করব প্লিজ আমার অন্যান্য রেসিপিগুলো ভিজিট করে আসবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার সাথেই থাকবেন। তো আজকে রসগোল্লা বানানোর জন্য প্রথমে আমরা শিরা করে নেব। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন। আশা করছি আপনারা আমার মতো পারফেক্টভাবে রসগোল্লা বানাতে পারবেন। তো আজকে শিরার জন্য আমি এখানে চিনি দিয়েছি 5 কাপ, তার সাথে পানি দিব আমি 4 কাপ। আর আমি অনুরোধ করব পুরো রেসিপিটা ফলো করে আপনারা যদি মিষ্টি বানান তাহলে কিন্তু মিষ্টি পারফেক্ট হবে। অনেকেই কিন্তু এই ভুলটা করে থাকেন, এই রেসিপি দেখে একটু দেখেন বা ওই রেসিপি দেখে একটু দেখেন, তারপরে যেটা করেন নিজের মন গড়া মতো প্রত্যেকটা উপকরণ দিয়ে দেন, আর সেখানেই আপনারা ভুল করেন। তো আমি রেকমেন্ড করব আপনারা যে রেসিপি দেখেন না কেন ফুল রেসিপি দেখে বানানোর চেষ্টা করবেন। তো চিনি আর পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার আঁচটা একেবারে লোতে করে আমি শিরাটা ফুটতে দিব। শিরাটা ফুটতে থাকুক, এ ফাঁকে হচ্ছে আমরা মিষ্টির প্রিপারেশনটা করে নিই। আমি এখানে ছানা নিয়েছি 2 কাপ পরিমাণে, আর আমার ছানার মেজারমেন্ট হচ্ছে 250 ml। 250 ml এর যেই কাপের সেটগুলো আছে সেগুলো আপনারা নেবেন। আর আমি ছানার রেসিপি এই রেসিপিতে শেয়ার করিনি, এমনিতে ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যায় আমি অনেক কিছু আপনাদেরকে বলার কারণে, তো সেই জন্য আর আমি ছানার রেসিপি অ্যাড করি না। নর্মালি কিন্তু আমি ছানার রেসিপি শেয়ার করেছি, আমার চ্যানেলে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এবার হচ্ছে ছানাটা আমি 5 আঙ্গুলের সাহায্যে মথে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। অনেকে যেটা করেন হাতের তালুর সাহায্যে ছানা মতেন, তো সেক্ষেত্রে কিন্তু ছানা থেকে অতিরিক্ত ফ্যাট বের হয়ে যাবে, পরে কিন্তু এই ছানা দিয়ে মিষ্টি ভালো হবে না। ছানাটা আমি 4-5 মিনিটের মতো মথে নিয়েছি, এর থেকে বেশি লাগবে না যদি আপনার ছানা পারফেক্ট হয়।
এবার হচ্ছে আমি এক পাশে শুকনো উপকরণগুলো নিয়ে নিব। প্রথমে এখানে নিচ্ছি আমি 4 চা চামচ ময়দা। 1 স্পুনের যেই চামচগুলো আছে সেটা দিয়ে আমি 4 চামচ ময়দা নিয়েছি। তার সাথে আমি নেব 4 চা চামচ সুজি, মানে একই কাপ দিয়ে আমি সুজি নিয়েছি 4 চা চামচ। তারপর এখানে 2 চা চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু মাস্ট আপনাকে কর্নফ্লাওয়ার দিতেই হবে। তারপর এখানে তেল দিচ্ছি 2 চা চামচ। আপনি এখানে তেলের বদলে চাইলে ঘি দিতে পারেন। এখানে অনেকেরই ধারণা যে তেল দিয়ে মিষ্টি হবে না, ঘি লাগবে। তো ঘি ছাড়াও কিন্তু তেল দিয়ে মিষ্টি হয়। আজকের রেসিপিতে আপনারা দেখবেন। এছাড়াও আমার অনেক রেসিপি শেয়ার করা আছে, শুধু তেল দিয়ে আমি বানিয়ে থাকি। এবার হচ্ছে দিচ্ছি আমি বেকিং পাউডার। আর বেকিং পাউডার কিন্তু আমি 2 আঙ্গুলের চিমটির সাহায্যে দিচ্ছি। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি 4 চিমটি। 2 আঙ্গুলের সাহায্যে যতটুকু ওঠে ঠিক ততটুকুই নিয়ে নেবেন। আর 2 আঙ্গুলের সাহায্যে 4 চিমটি আপনারা বেকিং পাউডার নিয়ে নেবেন। এখানে কিন্তু আমি বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা না। বেকিং সোডা কিন্তু একটা আর বেকিং পাউডার কিন্তু আরেকটা, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। শুকনো উপকরণগুলো একটু আলাদা মিক্স করে তারপর আমি ছানার সাথে মিক্স করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আগে হচ্ছে আলাদা করে আপনারা শুকনো উপকরণগুলো মিক্স করে নেবেন, তারপর হচ্ছে ছানার সাথে মিক্স করবেন। যেহেতু এখানে বেকিং পাউডার আছে, তো সব জায়গায় যদি একভাবে না মিশে তাহলে কিন্তু পরে মিষ্টি ভেঙে যাবে বা শক্ত হয়ে যাবে। এবার হচ্ছে মিষ্টি বানাবো। তো আপনার পছন্দ মতো শেপে আপনি মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। তো রসগোল্লা কিন্তু সাইজে একটু বড় হয় দেখতে সাদা মিষ্টির থেকেও, তাই আমি আমার পছন্দ মতো একটু বড় সাইজ করে বানিয়ে নিয়েছি। এখানে প্রায় 27 না যেন 28টা মিষ্টি হয়েছে, আমি গুনে নিয়েছিলাম, পরে ভুলে গিয়েছি। আপনারা স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে দেখে নেবেন। তো এবার হচ্ছে আমি শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর সবগুলো কিন্তু একত্রে দেওয়ার চেষ্টা করবেন, একটু ঘন ঘন করে। আর মিষ্টির শিরাটা দেখতেই পারছেন কীরকম টকবগিয়ে ফুটছে। ঠান্ডা শিরায় কিন্তু মিষ্টি দেওয়া যাবে না, তাহলে মিষ্টি ভেঙে যাবে। এবার ঢাকনা দিয়ে আমি জাল করব 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পর। আর এই 5 মিনিটে কিন্তু দেখুন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে।
আর এ পর্যায়ে হচ্ছে আমি একটা প্যাচুলারের সাহায্যে পানিটা একটু দুলিয়ে দিব মিষ্টির গায়ে যাতে না লাগে, কারণ এই পর্যায়ে মিষ্টিগুলো অনেক সফট থাকে, তাই একটু খোঁচা যদি লাগে তাহলে কিন্তু ভেঙে যাবে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাঠি জাতীয় যে কোনো কিছু দিয়ে নাড়াচাড়া করার জন্য, যাতে মিষ্টির গায়ে কোনোভাবে ক্র্যাক না পড়ে, তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে বা ফেটে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পানিটাকে দুলিয়ে দিয়েছি। যদি আপনার শিরার মধ্যে এরকম ঝাঁক ওঠে তাহলে কিন্তু মিষ্টিগুলো নিচ থেকেই ঘুরে ঘুরে সিদ্ধ হবে, আর আপনাকে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে না। তাই এরকম চিনির মধ্যে কিন্তু ঝাঁক আনতে হবে। আর এটার জন্য আপনাকে অবশ্যই চুলার আঁচটা অ্যাকুরেটভাবে রাখতে হবে, কখনো বাড়িয়ে বা কখনো কমিয়ে মিষ্টি জাল করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে।
এরপরও যদি আপনাদের মিষ্টি নাড়তে ভয় হয় তাহলে আপনারা যেটা করবেন, পাতিলের দুই সাইড দিয়ে ধরে তারপর হচ্ছে এভাবে দুলিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দুলিয়ে দিচ্ছি। এভাবে দুলিয়ে দিলেও কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে নিচ থেকেই ঘুরে ঘুরে সিদ্ধ হবে। আপনারা হয়তো লক্ষ্য করতে পেরেছেন। এবার হচ্ছে আবারও দ্বিতীয়বারের মতো ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে আমি জাল করব আরও 10 মিনিট, মানে প্রত্যেকটা স্টেপে কিন্তু আপনার 5 মিনিট করে বেড়ে যাবে। তো ফিরে আসলাম আমি আরও 10 মিনিট পর। আর এই 10 মিনিটে দেখুন মিষ্টি কাটা কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছেন। তো এবার হচ্ছে আমি আবারও একটু প্যাচুলারের সাহায্যে নেড়ে চেড়ে দেব। আর দেখুন আমি কিভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যদি এভাবে নেড়ে চেড়ে দেন তাহলে কিন্তু মিষ্টিগুলো আর ভেঙে যাবে না বা ফেটে যাবে না। তো আমি হালকা করে একটু দুলিয়ে দিচ্ছি। আর এভাবে যদি একটু পরপর নেড়ে চেড়ে না দেন তাহলে কিন্তু মিষ্টিগুলো একটার সাথে একটা লেগে থেকে ট্যাপ পড়ে যাবে। তাই অবশ্যই একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন এভাবে ঠিক দুলিয়ে দিবেন। আমি আপনাদেরকে একেবারে টেকনিক সহকারে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে করবেন।
তো মিষ্টিগুলো ঢেকে দিয়েছিলাম, আমি আবারও 10 মিনিট সময় নিয়ে জাল করেছি। আর এই 10 মিনিটে দেখুন আবারও মিষ্টিগুলোর পানিটা কিন্তু একটু শুকিয়ে গিয়েছে, মানে শিরার পরিমাণ কিন্তু কমে গিয়েছে। এ পর্যায়ে আমাদের এখানে কিন্তু পানি অ্যাড করতে হবে। আর আপনি অবশ্যই কিন্তু গরম পানি অ্যাড করতে হবে, কোনোভাবে ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে। আর কম শিরার মধ্যে যদি আপনারা মিষ্টিগুলো জাল করেন তাহলে কিন্তু মিষ্টিগুলো নিচ থেকে ট্যাপ ট্যাপ পড়ে যাবে আর দেখতে কিন্তু ভালো লাগবে না। মিষ্টি কিন্তু গোল শেপেই সুন্দর হয়।
এবার হচ্ছে পানি অ্যাড করে দিব আমি। আর এই পানিটা অ্যাড করবেন কিভাবে বুঝবেন কতটুকু পানি লাগবে আমি বলে দিচ্ছি। আপনাদের শিরার উপর কিন্তু নির্ভর করবে, আর এই আন্দাজটা কিন্তু আপনাকে নিজেই করতে হবে। আর আপনাকে খেয়াল রাখতে হবে মিষ্টিগুলো যাতে পানির উপরও ভেসে থাকে, কোনোভাবে যাতে নিচে লেগে না থাকে, এরকম অবস্থায় থাকতে হবে। তাই আপনাকে বুঝেই পানিটা অ্যাড করতে হবে। আমার কাছে 1 কাপ পানি লাগবে মনে হয়েছে, তাই আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর এই 1 কাপ পানি দিতেই কিন্তু যথেষ্ট। দেখুন মিষ্টিগুলো কিন্তু নিচে একদম তলিয়ে যাচ্ছে না, মোটামুটি কিন্তু ভেসে রয়েছে। তো এভাবে হচ্ছে আমি জাল করব মিষ্টিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর টাইমিংটা আমি আপনাদেরকে মিষ্টি হওয়ার পরে বলে দিব আমার কতটুকু টাইম লেগেছে। তো এবার হচ্ছে আমি ঢেকে দিচ্ছি, ঢেকে আমি জাল করব আবারও 10 মিনিট। তো এবার হচ্ছে ঢাকনাটা উঠিয়ে দেখব আমাদের মিষ্টিটা কতটুকু হয়েছে। আর মিষ্টি হলে কিন্তু আপনি নিচ থেকে বুঝবেন, কারণ মিষ্টির কালার টোটালি চেঞ্জ হয়ে যাবে।
এবার হচ্ছে একটা মিষ্টি আমরা চেক করব মিষ্টিগুলো হয়েছে কিনা। এর জন্য আমি একটি বাটিতে যথেষ্ট পরিমাণ পানি নিয়েছি। এই পানির মধ্যে একটা মিষ্টি উঠিয়ে তারপর হচ্ছে দিয়ে দিব। আর দেখুন মিষ্টিটা কিন্তু নিচের দিকে তলিয়ে যাচ্ছে, আর এটাই বোঝা যায় যে মিষ্টিটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আমাদের মিষ্টিগুলো কিন্তু আর জাল করার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন এরকমভাবে যদি মিষ্টিটা নিচের দিকে তলিয়ে থাকে তাহলে বুঝবেন আপনাদের মিষ্টি হয়েছে। তো আমাদের মিষ্টি জাল করা কমপ্লিট। আর আমি টোটালি মিষ্টিগুলো জাল করেছি 35 মিনিট। আপনাদের এর থেকে কম বেশি লাগতে পারে। তো যে মিষ্টিটা আমি উঠিয়েছি সেই মিষ্টিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন চুলাটা আমি অফ করে দিব, দিয়ে তারপর হচ্ছে ঢাকনা ছাড়াই এভাবে ঠান্ডা করব। তারপর হচ্ছে মিষ্টিগুলো আমি ফ্রিজে রাখবো। আমি কিন্তু রাতের বেলা মিষ্টিগুলো বানিয়েছি, তাই বাকি সারা রাত মিষ্টিগুলো আমি ফ্রিজে রাখবো। পরের দিন সকালবেলা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। সরি, আমি আপনাদেরকে একটা স্টেপ দেখাতে ভুলে গিয়েছিলাম, তাই পরে অ্যাড করে দিয়েছি। এখানে আমি এলাচ দিয়েছিলাম, তো আমি কিন্তু প্রথমে দেইনি, কারণ এলাচের স্ট্রং ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না। আমি অল্প ফ্লেভার চাচ্ছিলাম, তাই পরে দিব। তো আমার মনে ছিল না, তাই পরে আবারও চুলাটা জ্বালিয়ে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি ঠান্ডা করে ফ্রিজে রাখবো। তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা দেখতেই পাচ্ছেন মিষ্টির উপরে কি পরিমাণ, এই যে দেখুন ঘি ভেসে উঠেছে। তো আপনাদের ছানা এবং দুধের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে দেখবেন মিষ্টিও খুব ভালো হবে। এবার হচ্ছে এই পাতিল থেকে মিষ্টিগুলো উঠিয়ে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। আর মিষ্টির শেপটা দেখুন একেবারে গোল আছে, এই যে দেখুন। তো এবার হচ্ছে আমি মিষ্টিগুলো সার্ভিং ডিশে নিয়ে নিলাম। এবার একটা মিষ্টি আপনার সাথে কেটে শেয়ার করি ভিতরটা কীরকম হয়েছে। আশা করছি সবাই অনেক ওয়েট করছেন ভিতরটা দেখার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কেটে গিয়েছে। আর ভিতরে দেখুন মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন মিষ্টির মধ্যে কি পরিমাণ দানাদার হয়েছে দেখতে পাচ্ছেন। সেম রেসিপি ফলো করে আপনারা মিষ্টি বানাবেন ইনশাল্লাহ,
আপনাদের মিষ্টিও পারফেক্ট হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটা ভালো লাগবে। তো আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।